আকাশে ভাসমান ফুটবল স্টেডিয়াম বানাচ্ছে সৌদি আরব, যা মাটি থেকে তিনশো পঞ্চাশ মিটার উঁচুতে থাকবে। শুনতে অবাক লাগলেও দু হাজার চৌত্রিশ সালের ফিফা বিশ্বকাপকে সামনে রেখে ঠিক এমনই এক অবিশ্বাস্য পরিকল্পনা নিয়ে এগোচ্ছে সৌদি আরব। কাতার দু হাজার বাইশ সালে বিশ্বকাপ আয়োজন করে সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল। এবার যেন তাদের ছাপিয়ে যাওয়ার পণ করেছে সৌদি আরব, আর তাদের তুরুপের তাস হতে চলেছে পৃথিবীর প্রথম স্কাই স্টেডিয়াম। ব্যাপারটা সিনেমার গল্পের মতো শোনালেও সৌদি আরব তাদের এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পুরো দমে কাজ শুরু করে দিয়েছে। তারা এমন একটি স্টেডিয়াম বানাতে চলেছে যা মাটি থেকে প্রায় তিনশো পঞ্চাশ মিটার বা সাড়ে এগারোশো ফুট উঁচুতে ভাসমান অবস্থায় থাকবে। একটি বিশাল সুউচ্চ ভবনের চূড়ায় তৈরি হবে এই স্টেডিয়ামটি। সেখান থেকে খেলা দেখার অভিজ্ঞতা যে কেমন হতে চলেছে তা হয়তো কল্পনাও করা কঠিন। এই স্টেডিয়ামটির নাম দেওয়া হয়েছে স্কাই স্টেডিয়াম এবং এটি সৌদি আরবের সবচেয়ে বড় ড্রিম প্রজেক্ট নিয়ম শহরের অংশ হিসেবে তৈরি করা হবে। স্টেডিয়ামটির দর্শক ধারণ ক্ষমতা হবে ছেচল্লিশ হাজার। এর ডিজাইন এমনভাবে করা হচ্ছে যেন গ্যালারির প্রতিটি কোনায় বসে থাকা দর্শক মাঠের খেলা সমানভাবে উপভোগ করতে পারে। বাটির মতো আকৃতির এই স্টেডিয়ামে ব্যবহার করা হবে অত্যাধুনিক সাউন্ড সিস্টেম আর অ্যাকুইস্টিক প্রযুক্তি। আর সবচেয়ে দারুণ ব্যাপার হলো, এই বিশাল স্টেডিয়ামটি চলবে সম্পূর্ণ নবায়নযোগ্য শক্তিতে, অর্থাৎ সৌরশক্তি আর বায়ু শক্তি ব্যবহার করে এর সমস্ত বিদ্যুতের চাহিদা মেটানো হবে। পরিবেশের কথা মাথায় রেখে এমন একটি বিশাল প্রজেক্ট সত্যিই প্রশংসার যোগ্য। খেলোয়াড় আর দর্শকদের যাতায়াতের জন্য থাকবে আধুনিক ইলেকট্রিক ট্রান্সপোর্ট ব্যবস্থা। তবে এই স্কাই স্টেডিয়ামটি সৌদি আরবের এক বিশাল পরিকল্পনার অংশ মাত্র। এই স্টেডিয়ামটি যে শহরে তৈরি হচ্ছে সেই নিয়ম শহরটি এক বিস্ময়। এটি এমন এক শহর যার পুরোটাই পরিচালিত হবে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে। এই শহরের মধ্যেই তৈরি হচ্ছে the line নামের একটি লম্বা প্রাচীরের মতো আবাসন প্রকল্প। আর এই ভবিষ্যৎ নগরীর চূড়াতেই বসবে স্কাই স্টেডিয়ামের আসর। বোঝাই যাচ্ছে সৌদি আরব শুধু বিশ্বকাপ আয়োজন করতে চায় না, তারা বিশ্বকে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা আর ক্ষমতা দেখাতে চায়। দু হাজার চৌত্রিশ সালের বিশ্বকাপকে স্মরণীয় করে রাখতে সৌদি আরব মোট পনেরোটি ভেন্যু প্রস্তুত করছে। এর মধ্যে একেবারে নতুন করে তৈরি করা হবে কয়েকটি স্টেডিয়াম এবং পুরনো কিছু স্টেডিয়ামকে অত্যাধুনিক রূপ দেয়া হবে। রিয়াদ, জেদ্দা সহ মোট পাঁচটি শহরে ছড়িয়ে থাকবে এই ভেন্যুগুলো। শুধু স্কাই স্টেডিয়ামই নয়, বাকি স্টেডিয়ামগুলোর ডিজাইনও মাথা ঘুরিয়ে দেওয়ার মতো। কোনোটা হয়তো পাহাড়ের চূড়ায় তৈরি হবে, আবার কোনোটা নকশা করা হবে মরুভূমির প্রাচীন সংস্কৃতির আদলে। এই বিশাল আয়োজনের জন্য সৌদি আরব প্রায় বিশ বিলিয়ন ডলারের বাজেট রেখেছে, যার মধ্যে শুধু স্কাই স্টেডিয়ামটা বানাতে খরচ হবে প্রায় এক বিলিয়ন ডলার। একসময় মরুভূমি মানেই ছিল ধুলো আর গরমের দেশ, কিন্তু সেই মরুভূমির বুকেই এখন ফুটবলের আকর্ষণ তৈরি করছে সৌদি আরব। তাদের এই পরিকল্পনাগুলো হয়তো অনেকের কাছে অসম্ভব মনে হতেও পারে, কিন্তু দু হাজার সাতাশ সাল থেকে এই স্কাই স্টেডিয়ামের নির্মাণ কাজ শুরু হবার কথা রয়েছে এবং দু হাজার বত্রিশ সালের মধ্যে কাজ শেষ করার লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে দু হাজার চৌত্রিশ সালে ফুটবল বিশ্ব এমন এক অভিজ্ঞতার সাক্ষী হবে যা আগে কেউ কখনো দেখেনি।